ఇది మన బంగ్లాదేశ్ సేమ్ కాశ్మీర్లో ఎట్లయితే జరిగిందో సేమ్ అట్లనే జరుగుతుంది. హిందూ టెంపుల్స్, ఇస్కాన్ టెంపుల్స్ పైన, హిందువుల పైన ఇంటింటికి వెళ్ళి దాడులు చేస్తున్నారు. అక్కడున్న హిందువులనేమో ఇక్కడ బంగ్లాదేశ్లో మీరు సేఫ్ కాదు, ఇండియాకి వెళ్ళిపోండి అని చెప్పి వాళ్ళ అంటున్నారు. మన ఇండియాలో కూడా బంగ్లాదేశ్, ఆఫ్ఘనిస్తాన్, పాకిస్తాన్ ఈ ఐడియాలజీ గట్టిగా ఉంది.
মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। আমার কাকাকে খুঁজতেছিল, আমার ভাইকে খুঁজতেছিল, মানে এরা কোথায়। তো আমার মা বাইরে ছিল, আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে।
ఇది বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা, বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে, কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই।
চলে এসছে, এই যে বর্ডারে এসেছিলাম।
বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা। আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করুক সবাই চাই। এর আগে সরকারটা অনেক ভালো ছিল, এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে, কিন্তু চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো।
আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, আমরা এটা কখনোই চাইনি। আমরা চাই শান্তি। আমরা।